মনিকা, এই টাকা তুমি কোথায় পেলে?
পান। নোয়াখালী থেকে এক ভাই পাঠাছে।
নোয়াখালী তোমার কোন ভাই চাকরি করে? হ্যাঁ,
নিজের ভাই না তো আমার, ধরেন যে আজ ইউটিউব ফেসবুক থেকে থেকে ভিডিও দেখে সে ভাইয়েরা পাঠাছে টাকা।
নোয়াখালী থেকে টাকা পাঠাচ্ছে তোমার ইউটিউবের ভিডিও, ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে।
ইউটিউব ফেসবুক। হ্যাঁ।
কি কি কেন টাকা পাঠাচ্ছে তোমার কাছে?
হ্যাঁ,
কেন টাকা পাঠাচ্ছে?
সে ভাইয়েরা পাঠাচ্ছে ধরেন যে আমার থেকে হাঁসের বাচ্চা নেওয়ার জন্যে।
হাঁসের বাচ্চা নেওয়ার জন্যে নোয়াখালী থেকে তোমার কাছে টাকা পাঠাচ্ছে।
হ্যাঁ।
এই কথা মানুষে বিশ্বাস করবি?
বিশ্বাস করবি না কেন?
নোয়াখালী কি হাঁসের বাচ্চা নাই কে?
ওটাই তো ধরেন যে বিশ্বাস।
নোয়াখালী হাঁসের বাচ্চার অভাব পড়ছে?
তো হাঁসের বাচ্চা অভাব আছে, সব জায়গায় দেখবেন অ্যাভেলেবল হাঁসের বাচ্চা। এটাই তো ধরেন যে মানে
তুমি যে কথাটা করছো, এই নোয়াখালী থেকে টাকা পাঠাচ্ছে, কত টাকা পাঠাচ্ছে ওটি?
এটি তো শোনা নাই, শুনবো।
গোনো দেখি, গোনো দেখি কয় টাকা পাঠাচ্ছে?
1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20,000 টাকা পাঠাইছে।
20,000 টাকা পাঠাচ্ছে।
হ্যাঁ।
তোমাক তুমি কি ওই ভাই চেনো?
ওই ভাইকে আমরা চিনি না।
ওই ভাই কি তোমাকে চেনে?
ওই ভাই ধরেন আমাকে ভিডিও দেখতেছে সারাদিনই।
ওই ভাই আমাকে ভিডিও দেখতেছে, তাছাড়া তুমি ওই ভাই চেনো না।
হ্যাঁ, কিন্তু আমরা ওই ভাই চিনি না। না না না
ওই ভাই তোমার বাড়ি চেনে? তুমি ওই ভাইয়ের বাড়ি চেনো? কেউ কাউকে চেনে না।
না।
এই টাকা যদি দিতে তোমার নোয়াখালীর ওই ভাই পাঠাচ্ছে, তুমি যদি মাইরা খাও তোমাকে ধরে পাবি?
মেরে খেলে তো ধরবেন পাইবলে তো আমার এই 20,000 টাকা ধরেন যে আমি ফাইরে খাইলাম,
হ্যাঁ,
ই মেরে খাই আমি কয়দিন আমি খামু দেখে আপনি খান তো এই 20,000 টাকা আমি কয়দিনই বা খামু খাইরে খাইলে কন 20,000 টাকা আমি কয়দিন খামু?
এটাই হচ্ছে বড় কথা, সবচাইতে বড় কথা যে ওই নোয়াখালীর যে ওই ভাইটা যে আল্লাহর উপর বিশ্বাস করে তোমাকে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য বুকিং কনফার্ম করছে, ওই আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে ওই আল্লাহর রহমতে ওই ভাইকে সুস্থ সুন্দরভাবে বাচ্চা পৌঁছে দিতে পারি, তাই না মনিকা?
হুম। হ হ।
একটা মানুষ আরেকটা মানুষকে কতটুকু বিশ্বাস করলে আরেকটা মানুষকে টাকা বুকিং করতেও দ্বিধাবোধ করে না।
না।
তাও কিনা আমার বাসা হচ্ছে বগুড়া আর ওই ভাইয়ের বাসা হচ্ছে নোয়াখালী, প্রায় 400-500 কিলোমিটার ডিস্টেন্স, তাই না?
নোয়াখালী। হুম। অনেক দূর। হ।
কতটুকু সম্মান, কতটুকু মর্যাদা এবং কতটুকু বিশ্বাস থাকলে একজন আরেকজনকে বিশ্বাস করতে পারে।
এটা হচ্ছে বিশ্বাসের উপর টাকা দিছে। হুম।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, তাই না?
হ।
যাতে আমরা সারা বাংলাদেশের সকল মানুষের বিশ্বাস অর্জন করতে পারি, তাই না?
হ।
বিশ্বাসের সহিত আমরা যাতে সুস্থ সুন্দরভাবে আমাদের কাছে যারা হাঁসের বাচ্চা নেওয়ার জন্য টাকা পাঠাচ্ছে, আমরা যাতে যে আল্লাহর উপর নির্ভর করে টাকা পাঠাচ্ছে সেই আল্লাহর উপর নির্ভর করে যাতে আমরা যাতে তাদের খামারে বাচ্চা পৌঁছে দিতে পারি, তাই না?
আমরাও হ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। হয়তো বা দু এক দিনের মধ্যে এই ডেলিভারিটা আমি কমপ্লিট করতে যাবো, তাই না?
হ।
আমার নোয়াখালীতে বাচ্চা ডেলিভারি করতে অনেক জার্নি করতে হবে, অনেক কষ্ট করতে হবে। তারপরেও আল্লাহর রহমতে এতটুকু সাহস আছে যে আমাদের বাচ্চা বাংলাদেশের 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি করি, তাই না?
অনেকবার। হ।
তো এই ডেলিভারিটাও এতটাও কষ্ট হবে না আমাদের, যেহেতু আমরা হোম ডেলিভারি করে আগে থেকেই করতেছি, তাই না? তো আপনারা চাইলে, আমাদের সাহস আছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারি।
মানে সাহসটা বেড়ে গেছে। হ।
আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল বাছাই করা মহিলা 100% গ্যারান্টি সহকারে বাচ্চা নিতে পারেন, তাই না?
হ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।